নমস্কার। শ্রাবণ মাসের প্রথম সোমবার পেরিয়ে গেছে, দ্বিতীয় সোমবার আসছে 28শে জুলাই, দ্বিতীয় সোমবার। দ্বিতীয় সোমবারে আপনারা দুধ, গঙ্গা জল এবং পরিষ্কার শুদ্ধ জল, তার সঙ্গে গোলাপ জলের পাপড়ি বা গোলাপ জল, গোলাপ পাপড়ি বা গোলাপ জল আর কুমকুম, একটু কুমকুম মিশ্রিত করে শিবলিঙ্গের উপর জল অর্পণ করবেন। তারপরে কুমকুম লাগাবেন, বিল্লপত্র সচন্দন বিল্লপত্র সহিত নম শিবায় বলবেন, দিয়ে সাদা তিল অর্পণ করবেন। সাদা তিল অর্পণ করে পরিষ্কার জল আর গঙ্গা জল মিশ্রিত করে অর্পণ করবেন, নিজের মনস্কামনা জানাবেন। এই সাদা তিল অর্পণ করা মানে নানা পুরনো রোগ ব্যাধি দূর হয়। কেউ ভুলে যাবেন না, সাদা তিল অবশ্যই দ্বিতীয় সোমবার 28শে জুলাই অর্পণ করবেন। তাতে আপনাদের অনেক মঙ্গল হবে, পরিবারের মঙ্গল হবে, যে করবেন তারও মঙ্গল হবে, গৃহ শান্তি থাকবে।